সিলেটে আমরা প্রথম দিন কোথায় গিয়েছিলাম? সিলেট তার সবুজ চা বাগান, পাহাড়, নদী এবং আকর্ষণীয় জলপ্রপাতের জন্য বিখ্যাত। জাফলং, রাতারগুল, বিছনাকান্দি, ভোলাগঞ্জ সাদা পাথর কোয়ারি এখানকার প্রধান আকর্ষণ। সো সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম ভোলাগঞ্জ সাদা পাথর।
ওই যে সামনে পাহাড়, সামনে ভারত। বেদব না ভারত, ভারত বলছি তো বলছি বেদব।
ভোলাগঞ্জ সাদা পাথর।
বাস থেকে নেমে সামনে কিছুটা পথ হেঁটে যেতে হবে। পাশেই অনেকগুলো দোকান আছে, এছাড়াও খাবারের হোটেল আছে, চেঞ্জিং রুমও আছে। যার যেটা প্রয়োজন হবে এখান থেকে নিতে পারবে। এবং সামনেই ঘাট থেকে টিকিট কেটে নৌকা পার হতে হবে।
সুন্দর হয়েছে, এটা জন্য আবার ভাঙবা না। আসো আসো।
ভাই ওটা একটু টাইট করা যায়?
টাইট ভাই স্ক্রুড্রাইভার নাই, স্ক্রুড্রাইভার টাইট করে দিতাম। আমরা রাস্তা কেন।
হ্যাঁ মা, কি আম্মা?
আমারও পড়ে গেছে।
আমার ইস জামাই মুছে না, আমার জামাই মুছি না, দেখ তেরি।
এটা হচ্ছে সাদা পাথর যাওয়ার ঘাট। এখান থেকে নৌকা নিয়ে নদী পার হতে হবে। সিলেটের ওয়েদার খুব দ্রুত চেঞ্জ হয়। এইমাত্র রোদ ঝলমলে আকাশ, তো পরক্ষণেই মেঘলা হয়ে যাচ্ছে চারিদিক। আর এখানকার পানি অনেক ঠান্ডা ছিল। নৌকা থেকে নামার পর আরও কিছুটা পথ হেঁটে যেতে হবে। এখান থেকে চাইলে হেঁটেও যাওয়া যেতে পারে, চাইলে ঘোড়ায় চড়েও বাকিটা পথ যাওয়া যেতে পারে। তো আমরা আরিশকে ঘোড়ায় চড়িয়ে নিয়ে যাচ্ছি।
এইটা হাতে নে, মালো তো ঘোড়ার একটা মালো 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 মালো। এই নাও, এই নাও।
বাবা একটু হাসা। বাহ, থাক। সূর্য।
এখানে একটু পা দাও তো, এই দেখো দেখো।
অন্যরা যায় হেঁটে, আমরা যাই নৌকায়।
কিছু সময়ের মধ্যে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। প্রকৃতিপ্রেমীদের জন্য ভোলাগঞ্জ সাদা পাথর কিন্তু এখন জনপ্রিয় পর্যটন স্থান হয়ে উঠেছে। একপাশে মেঘালয়ের সবুজ পাহাড়, সেখান থেকে আসা পাহাড়ি ঝর্ণা, আর অন্য পাশে পাথুরে নদী এই জায়গাটার সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে। ভোলাগঞ্জ হচ্ছে সিলেটের সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জের একটি পাথর কোয়ারি, যেটা ভোলাগঞ্জ সাদা পাথর নামেই পরিচিত।
বাবার কাছে দাও, বাবার কাছে দাও।
এখানে আশেপাশে কিন্তু প্রচুর খাবারের দোকান আছে, ক্ষুধা পেলে টুকটাক খাওয়াও যেতে পারে, তবে কতটা হাইজেনিক এটা জানি না। আমরা এখানে বেশ অনেক সময় ছিলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন ফেরার সময়। চারিদিকে বড় বড় পাহাড়, দেখতে যে কি সুন্দর দেখা যায়। আর আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে যেটা, ওই যে আকাশের মেঘ পাহাড়ের গায়ে আটকে আছে, এটা দেখতে ভীষণই সুন্দর। ক্যামেরায় কতটুকু ক্যাপচার করা গিয়েছে বা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে সামনে থেকে এই দৃশ্যটা ভীষণই সুন্দর। সো সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন হোটেলে আবার ব্যাক করতে হবে। তো আমরা এখন নৌকায় উঠেছি, আর এই পানি যে এত ঠান্ডা, চারিদিকে বড় বড় সবুজে ঘেরা পাহাড় আর পাহাড়ের গা দিয়ে বয়ে আসা ঝর্ণা আসলেই অনেক সুন্দর। সো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।